যিনি আমার শ্রদ্ধেয় বড় ভাই আজকে এখানে উপস্থিত আছেন, তিনজন তিনজন সেন্ট্রালের প্রেসিডেন্ট, একজন মফস্বল সাংবাদিক ফোরামের প্রেসিডেন্ট, একজন ঢাকা সেন্ট্রাল প্রেস ক্লাবের প্রেসিডেন্ট, একজন সাংবাদিক সুরক্ষা আইনের প্রেসিডেন্ট। তো এখানে যে পার্সনগুলো বসে আছে তারা অনেক বড় মাপের মানুষ বাংলাদেশের প্রেক্ষাপটে। আজকে আমাদের আমাদেরকে সম্মানিত করার জন্য খান সেলিম রহমান ভাইকে ধন্যবাদ জানাই। উনি আজকে একটা সুন্দর একটা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছেন, বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী। তার পত্রিকা মাতৃজগৎ পত্রিকা একটা সুনামধন্য পত্রিকা, যেটা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এই সংবাদ মাধ্যমটা প্রকাশিত হচ্ছে। উনি একজন গুণী মানুষ। আমার দৈনিক দৈনিক মাতৃজগৎ পত্রিকাকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। একটি কথা বলতে চাই, আমরা সাংবাদিকরা আমরা সাংবাদিকরা এই সমাজের দর্পণ। আমরা এ আমরা একটা কথা বলি যে পাঁচই আগস্ট যে ঘটনা, আমাদের আমার দৈনিক জনজাগরণ পত্রিকায় প্রায় বিশ পঁচিশ জন সাংবাদিক আহত হয়। এখানে আমার একজন সাংবাদিক আছে সুমন খান, এখনো পায়ে সে মানে এখনো তার আঘাতের চিহ্ন আছে। আমাকে চার তারিখে ফোন দিয়ে বলে যে আমার কানের পাশ দিয়ে গুলি গেছে। তাহলে এই সকল রিস্ক নিয়ে তারা সংবাদগুলো পরিবেশন করছে। আজকে এই দেশটা আমাদের সবার, কোনো দলের এককের দেশ নয়, এটা কারো একক নেতৃত্বে চলে না। যেমন গতকালকে আমরা শুনলাম যে আমাদের প্রফেসর ডক্টর সাহেব পদত্যাগ করবেন। তো এখানে কি এমন হয়েছে দেশে যে পদত্যাগ করবেন? আমাদের আমাদের কথা নিরপেক্ষ, আমরা সংবাদ পরিবেশন করছি, দেশে এক বিভিন্ন দল আছে। আমরা আমরা একটা মেসেজ দিতে চাই যে বাংলাদেশে বহুত প্রবলেম গেছে, এখানে অনেক সাংবাদিকরা আছে সংবাদ কালেকশন করতে পারে নাই, পত্রিকা পাবলিশ করতে পারে নাই। যেমন একটু আগেই আমাদের রুমি ভাই বলল যে উনি তার ডিক্লারেশন বাতিল হয়ে গেছিল। কে বাতিল করছিল? তথ্যমন্ত্রী ডিক্লারেশন বাতিল করছিল। তাহলে কি প্রবলেমগুলো উনি ফেস করে আজকে এই পর্যায়ে আসছে। আমি বলতে চাই যে আমরা সাংবাদিকরা যেন নিরপেক্ষ থাকি, কারো পক্ষে না, নিরপেক্ষ সংবাদগুলো পরিবেশন করে আমরা যেন সমাজকে, রাষ্ট্রকে একটা পর্যায়ে নিয়ে যেতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।